Bandhan নিউজে আপনাদের স্বাগত। শুরু করছি আজকের খবর। খবরের এই অংশটি নিবেদন করছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন।
হুগলি চুঁচুড়া পৌরসভার বেতন নিয়ে বেহাল দশা জারি। পৌরসভার অস্থায়ী কর্মীদের বেতন না হওয়া আর বেতনের দাবিতে আন্দোলন, এই ঘটনা হুগলি চুঁচুড়া পৌরসভার বারো মাসের কাহিনী হয়ে দাঁড়িয়েছে। এপ্রিল মে দু মাসের বেতন হয়নি, যার জন্য পৌরসভার চেয়ারম্যান অমিত রায়কে স্মারকলিপি দিয়ে নির্দিষ্ট সময় বেতনের দাবিতে বিক্ষোভ আন্দোলনে সামিল হলেন হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী স্বাস্থ্যকর্মীরা। প্রতি মাসেই তাদের বেতনের জন্য আন্দোলনে সামিল হতে হয়, আন্দোলন না করলে তাদের বেতন মেলে না। এদিন হুগলি চুঁচুড়া পৌরসভার চেয়ারম্যান অমিত রায়ের ঘরের সামনে প্রতিবাদে সামিল হয়ে একই কথা বললেন হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্যকর্মীরা। শাসক দলের শ্রমিক সংগঠন আইএনটিটিইউসির নেতৃত্বে বকেয়া বেতনের দাবিতে আন্দোলনে সামিল হলেন হুগলি চুঁচুড়া পৌরসভার অস্থায়ী স্বাস্থ্যকর্মী ও সিকিউরিটি গার্ডরা। এদিন পৌরসভার চেয়ারম্যান অমিত রায়ের কাছ থেকে দু একদিনের মধ্যে বেতন পাওয়ার প্রতিশ্রুতিও আদায় করলেন তারা। পাশাপাশি যারা এদিন আন্দোলনে সামিল হননি তারা ঘরে বসে বেতন নেয় বলে অভিযোগ তুলে পৌরসভার প্রাঙ্গণে দাঁড়িয়ে ভবিষ্যৎ তাদের বুঝে নেওয়ার হুমকিও দিলেন শাসক দলের শ্রমিক সংগঠনের নেতা নেত্রীরা।
কোনো মাসে একবার যদি ঠিক করে দেয়, আবার পরের মাসে আবার ঠিক এই গন্ডগোল করছে।
মানে যে
আমাদের আন্দোলন না করে আমরা মায়নাই পাচ্ছি না। পুরো আন্দোলন করবো, তারপরে আমাদের মায়না। আজকে দেখুন মাসে আজকে ক তারিখ, আর কবে ঢুকবে? দু মাস তো হয়ে গেল, দু মাস তো হয়ে গেল, আর কবে ঢুকবে মায়নাটা? আমাদের তো ঘর সংসার আছে বলুন।
চেয়ারম্যান কি বলতে চাই, আন্দোলনের বিক্ষোভের কারণটা কি?
কি বলছে?
হ্যাঁ, আপনার যেটা বললেন বলুন।
আমরা পৌরসভার হেলথের তরফ থেকে আমরা এই মহিলারা এসেছি। আমাদের প্রত্যেক মাসে মায়নার জন্য এখানে আন্দোলন করতে হয়, কিন্তু এই হেলথেরই যেসব ক্যাজুয়াল পোস্টের যেসব যারা আছেন ভেতরে, তাদের মায়না এক থেকে চার তারিখের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু আমাদের মায়নার জন্য এখানে ধর্ণা দিয়ে বসতে হচ্ছে, আন্দোলন করতে হচ্ছে, সই করতে হচ্ছে। কেন একই একই কাজে দু রকমের কেন কাজ হবে? তাদের মায়না হচ্ছে, আমাদের কেন হচ্ছে না? আমাদেরকেও তাদের সঙ্গে একই রেটে মায়না দিতে হবে এবং সেটা দশ তারিখের মধ্যে। প্রত্যেক মাসে আমাদেরকে কেন আন্দোলন করে মায়না নিতে হবে? আমাদের বক্তব্য হচ্ছে এইটাই। কারণ যেটুকুই মায়না পাই আমরা প্রত্যেকেই মায়নাটার উপরে কিছু তো নির্ভরশীল, কিন্তু আমরা সেই কাজগুলো করতে পারছি না।
চেয়ারম্যানকে জানিয়েছেন?
কাউকে আমরা কথা দিতে পারছি না যে আমরা এই ডেটেই মায়না পাবো, কারণ আমাদের চেয়ারম্যান আমাদেরকে সেই নির্ভরতা দিতে পারছেন না। উনি সঠিকভাবে ওনাকে লিখিত করে বলে দিতে হবে যে কবে আমরা মায়না পাবো এবং কিভাবে পাবো, ঠিকঠাক করে কবে মায়না পাবো, এটা আমাদেরকে জানাতে হবে। কেন আমরা এখানে আসবো? আমরা তো এখানে আসার কোনো প্রশ্ন নেই। আমরা কাজ করব, আমাদের মায়না পেয়ে যাব, কিন্তু মায়নার জন্য আমাদের এখানে আসতে হচ্ছে প্রত্যেক মাসে। তাহলে আমরা এখানে এসেই মায়না নেব। তাহলে যারা ভেতরের লোকেরা ভেতরে বসে মায়না পাচ্ছে, আমাদেরকে ওইখানেই বসাক, আমরা এখানে বসে মায়না নেব। আমরা বাইরে চড়বো আর এখানে এসে মায়না নেব, এটা আমরা নেব না।
চেয়ারম্যান কি লিখিত অভিযোগ জানিয়েছেন? লিখিত অভিযোগ।
অনেকবার, একাধিকবার একাধিকবার আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু কোনো কাজ, ওই দুই একবার জানানোর পরে, অভিযোগ জানানোর পরে এক দুবার ঠিকঠাক হচ্ছে, আবার যেইকে সেই হচ্ছে।
বলে দেবেন আপনার নামটা আর ইয়ে নাম।
হ্যাঁ, আমার নাম পিঙ্কি দেবনাথ, আমি পৌরসভার হেলথের একজন ক্যাজুয়াল স্টাফ।
হুম।
একটা সমস্যা হয়েছে, আপনার কাছে গেছিল, মায়না হয়নি।
মায়না হয়ে যাচ্ছে, আজকে ব্যাংকে সব টাকা ঢুকে গেছে। তার কারণ এটা ভোটের মাস ছিল, সেই কারণের জন্য প্রসেস করতে অনেক সমস্যা হয়েছে, বন্ধ ছিল, এ ছিল, এবং আমাদের যে সব টাকা পয়সা জমা হয় সেসব টাকাও জমা পড়েনি। আশা করছি আজ থেকে আজ শুরু হয়ে যাচ্ছে, এগুলো সমস্যা মিটে, কোনো এমনি কিছু ব্যাপার নেই। হ্যাঁ, এবং আমরা কতগুলো পদ্ধতি অবলম্বন করছি, সেই পদ্ধতি হয়ে গেলে আরও সমস্যা মিটে যাবে, কোনো সমস্যা
তা ওরা বারং ওরা বারংবার একটাই অভিযোগ করছে, প্রত্যেক মাসেই এরকম একই সমস্যা হয়ে যাচ্ছে।
না। না, প্রত্যেক মাসের একই সমস্যা তো হবেই, খেপে খেপে মায়না হয়, বরাবরই হয়, সেইভাবেই হচ্ছে। এবার একটু বেশি দেরি হয়েছে, মায়না হয়ে যাচ্ছে।
কোনো কি বিশেষ ব্যবস্থা নেওয়া হচ্ছে?
বিশেষ ব্যবস্থা মানে কি, আমরা যেগুলো করার সেগুলো করছি, প্রসেস হয়ে যাবে।
আচ্ছা, অনেক মানে এমনিভাবে কাজ করে না এরকম বহু।
সেসব সেগুলো আমাদের ইন্টারনাল ব্যাপার, আমরা দেখে নিচ্ছি সেগুলো।
তো আজকে মহিলা হেলথ প্রায় সবাই সবাই এসছে এবং গার্ডের অনেকে এসছে, অনেকে আসেনি। তো যারা আসেনি আজকে আমাদের সঙ্গে আন্দোলনে অথবা গার্ডের সঙ্গে যারা আসেনি, আমরা মনে করছি যে তারা একদম কর্তৃপক্ষের কাছের লোক, তারা ঘরে বসে মাইনে নেয়, সেই জন্যে তারা হয়তো চেয়ারম্যানের সামনে বা আমাদের সামনে আসতে হয়তো ভয় পাচ্ছে। আগামী দিনে তারা তাদের নিজেদের জায়গা নিশ্চয়ই বুঝতে পারবে, কারণ আজকে যারা এসছে তারা সই করে কর্তৃপক্ষের কাছে আমরা তুলে দিয়েছি কতজন এসছে। আমরা তাদের কাছে আবেদন জানিয়েছি যে যারা কাজ করে যারা কাজ করে তাদের বুকে সাহস আছে, তারা দাবি জানাতে পারে এবং চেয়ারম্যানের মুখের সামনে দাঁড়াতে পারে, কর্তৃপক্ষের সামনে দাঁড়াতে পারে। তারা এসে তাদের নাম এবং ফোন নাম্বার লিখিত আকারে দিয়েছে, যাতে যদি মাইনে হয়, এবং এই মাসে যেহেতু সিট চলে গেছে হয়তো এই মাসে তাদের মাইনে ঢুকে যাবে, কিন্তু সামনের মাসে থেকে যারা সামনে আসতে পারে না, যারা ক্যামেরার সামনে আসতে পারে না, যারা চেয়ারম্যানের সামনে আসতে পারে না, যারা কর্তৃপক্ষের সামনে আসতে পারে না, আড়ালে এসে কুড়ি দিন পঁচিশ দিনের কাছে সই করে যায়, আমরা তাদের মাইনে যাতে আটকায় এবং কর্তৃপক্ষের কাছে আমরা সেই আবেদনও জানালাম। যারা অরিজিনাল ডিউটি করছে তাদের মাইনে যাতে আজকেই মধ্যেই পড়ে যায়, আমরা তার আবেদন জানালাম। মাননীয় পৌরপ্রধান উনি আশ্বাস দিয়েছেন যে মহিলা হেলথের মাইনে আজকেই ছেড়ে দেওয়া হচ্ছে এবং তাদের মাইনে ঢোকা শুরু হয়ে যাবে, বা মহিলা হেলথের সঙ্গে সঙ্গে গার্ড, বিশেষ করে গার্ড যারা পৌর সম্পত্তি রক্ষার দায়িত্বে রয়েছে, অনেকে হয়তো ভাবছে যে গার্ডরা বসে পয়সা নেয়, তা না, যদি একটা গার্ড একটা ঘরের মধ্যে ঘুমিয়েও থাকে সে কিন্তু সে পৌর সম্পত্তির মধ্যেই সে কিন্তু ঘুমাচ্ছে, সে কিন্তু সেই দায়িত্বটা নিয়ে ঘুমাচ্ছে। যদি কোনো সমস্যা হয় সেই গার্ডকে তার তার গার্ডকে কিন্তু তার কৈফিয়ত দিতে হবে। তা সেই মনে করে আমরা মনে করি যে হুগলি চুঁচুড়া পৌরসভার যতগুলো দপ্তর আছে প্রত্যেকটা কর্মচারী সজাগ এবং চুঁচুড়া পরিষেবা জনগণের স্বার্থে পরিষেবা দিতে তারা সব সময় প্রস্তুত। সেই জন্য আমরা অনেকে মাইকের সামনে দাঁড়িয়ে অনেক নেতা নেতৃত্বকে দেখেছি মাইকের সামনে দাঁড়িয়ে বলে যে চুঁচুড়া পৌরসভা আড়াই হাজার কর্মচারী, এত জল পরিষেবা দিচ্ছি, এত আমরা সার্ভিস দিচ্ছি, শুধুমাত্র এই কর্মচারী যারা আন্দোলনে এসছে, যারা দু মাস ধরে মাইনে পায়নি, তাদের জন্য কিন্তু তারা দাঁড়িয়ে বলছে। তা সেই জন্য আমরা মাননীয় পৌরপ্রধানের উপর আস্থা রাখি এবং তিনি আমাদের বুঝিয়েছেন এবং আমরা করজোড়ে অনুরোধ করে জানিয়েছি যে আমাদের এই অবস্থা, আপনি আমাদের পাশে থাকুন যাতে আমাদের মাইনে হয়ে যায়। উনি আশ্বাস দিয়েছেন যে সোমবারের মধ্যে আশা করছে মাইনে ঢুকে যাবে সবাইকার।
পুর কর্তৃপক্ষ একটা কথা বারবার করে বলছে যে সকলে কাজ করে না, এটা কি আপনারা মানছেন না?
এটা আমরাও মানছি, কেন আগামী দিনে আমরা বলিনি কিনা, আমরা আজকে বুঝতে পারছি যে যারা ক্যামেরার সামনে কর্তৃপক্ষের সামনে আসতে ভয় পায়, আমরা মনে করি আমরা আমরা তাদের কর্তৃপক্ষের সঙ্গে আছি।
গার্ড এবং এই স্বাস্থ্যকর্মী কতজনের সই করা কাগজ দিলেন আজকে দুটো?
গার্ডেদের আজকে প্রায় আপনার প্রায় সত্তর জন মতন সই করেছে এবং মহিলা হেলথ প্রায় নাইনটি পার্সেন্ট এসছে, কিছু আসেনি, তাদের কারো শরীর খারাপ বা কারো অসুস্থতা এরকম কারণে আসতে পারেনি, প্রায় নাইনটি পার্সেন্ট সই করেছে।
গার্ড তো বলছে চারশো আছে।
দেখুন, আপনাকে তো আমরা বললামই যে যারা আসতে ভয় পাচ্ছে, যারা আসছে না ক্যামেরার সামনে, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি। এবার তাদের বিরুদ্ধে কর্তৃপক্ষ যা ব্যবস্থা নেবে নেবে, আমাদের ইউনিয়নের তরফ থেকে তাদের পাশে আমরা কিন্তু আর থাকতে পারলাম।
আপনার নামটা কি?
আমার নাম অসীম অধিকারী, হুগলি চুঁচুড়া পৌর মজদুর ইউনিয়নের সহসভাপতি।
না না, আমরা মানে কোনো বিক্ষোভ টিক্ষোভ না, আমাদের একটা চাহিদা, আমরা কাজ করি, মাসে মাইনেটা পেলেই আমাদের শান্তি। আমরা কোনো কোনো কারোর সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, কোনো কিছু নেই। স্যারের কাছে একটাই রিকোয়েস্ট করে, স্যার আমাদের মাইনেটা যেন একটা টাইমের মধ্যে পেয়ে যাই, টাইমে পেয়ে পেয়ে গেলেই আমরা খুশি। আমরা কাজ করতে ভালোবাসি, আমরা সব মেয়েরাই কাজ করতে ভালোবাসি, কাজ করি, বাস আমাদের টাইমে মাইনেটা পেয়ে গেলেই শান্তি। আমরা
তাহলে কি প্রত্যেক মাসে দেখা যাবে যে বিক্ষোভ করে বেতন নিতে হয়?
না, সেরকম কোনো ব্যাপার নেই, এতদিন তো তা হয়নি, এই ইলেকশনের জন্য ওই সমস্যা হয়েছে।
মানে বিগত দিনে হয়নি বলছেন?
না হয়েছে, সেটা সমস্যা হয়েছিল, কিন্তু তারপরে ওনারা ঠিক মাইনের একটা ডেট করে আমাদের কাছে, স্যারের কাছে একটাই আমাদের বক্তব্য, আমাদের একটা টাইম বা ডেট করে দিন যে এই ডেটটাই তোমাদের মাইনে ঢুকবে, আমরা স্যার আর এখানে আসবো না। স্যার সেটা বলেছে না, এরকম কোনো সমস্যা নেই, আপনারা ঠিক পেয়ে যাবেন। ওনারও খারাপ লাগে, উনি বলেছে যে তোমাদেরকে দিতে পারলেই আমরা খুশি।
কি কি পৌরপ্রধান কি আশ্বাস দিল আপনাদের?
আশ্বাস দিলেন এই সমস্যা হবে না আর, মানে আমাদের সমস্যা ওনার সমস্যা।
এখানে সব থেকে বড় কথা হচ্ছে স্বাস্থ্যকর্মী বলুন আর যে কোনো কর্মচারী বলুন, অস্থায়ী কর্মচারীদের এই দুর্ভোগটা হয়েই থাকে এই সরকারের আমলে। কারণ এরা যদি আন্দোলন না করে এরা মাইনে পাবে না, এটা ওদের ব্যাধি। তো এরা চাকরি করে, সরকারকে এরা উন্নতি করায়, আর এদের মাইনাটাই আটকে যায়। তো সেক্ষেত্রে এখানে শুধু যে আজকে শুধু এই সরকার এইখানে স্বাস্থ্যকর্মীরাই আন্দোলন করে তা নয়, এরকম আন্দোলন বহু ক্ষেত্রে আছে। সরকারের যখনই পয়সা দেওয়ার ব্যাপার থাকে তখনই তাদের ব্যাধি শুরু হয়ে যায়। অথচ বিভিন্ন জায়গায় যে পয়সাগুলো তোলা হচ্ছে বিভিন্ন খাতে, সেই পয়সাগুলোকে কি করছে জানি না, হয়তো এদের পয়সা কি ভোটে কাজে লাগালো না কিসে, সেটাও বোঝা মুশকিল আছে। তো ওই জন্য এদের আন্দোলন করা এদের আন্দোলন না করলে এরা পয়সা যেমন পায় না, তেমনি এনারা যত দেখে যে যত না দিয়ে পারি ততই ভালো।
চেয়ারম্যান প্লাস তার শ্রমিক নেতা প্লাস মহিলা স্বাস্থ্যকর্মীদের নেতা প্রত্যেকেই আজকে বলেছে কিছু আছে কর্মী যারা মাইনে না নিয়ে কাজ করে, মানে মানে কাজ করছে না অথচ মাইনে নিয়ে যাচ্ছে, তাদেরকে বুঝে নেবো।
ওরা তো ওদের পেটুয়া, তৃণমূলের পেটুয়া যারা আছে, নেতাদের পেটুয়া যারা আছে, তাদের তো কাজ করা লাগে না তো।
আমরা আজকে যারা আসেনি, সই করেনি, তাদেরটাও পরের দিন বুঝে নেবো।
হ্যাঁ, তারা পয়সা পাবে তো, ওদের আসতে হয় না তো চাকরিতে, ওরা ঝান্ডা ধরে ঘুরে বেড়ালেই হয়। আর যারা প্রকৃত কাজ করে, প্রকৃত যারা কর্মী মানে কাজ করে তারা পয়সা নিতে চায়, সেই সব কর্মীরা পয়সা পাবে না। আর যারা দেখবেন ওদের ঝান্ডা নিয়ে ঘুরে বেড়াবে বিভিন্ন জায়গায়, মানে মিটিং মিছিল হবে, সেখানে দল ভারী করবে, সেসব মানুষরা ঠিক পয়সা পেয়ে যাবে, উনি কোনো চাপ নেই। এটা তৃণমূলের রাজত্বই হয়।
এ ব্যাপারে কি বিজেপি পরবর্তীকালে যদি কিছু প্রতিবাদ?
বিজেপি যখন আসবে এদের সুরাহা হবে। তাই মানুষকে আগে বুঝতে হবে যে সোনার বাংলা গড়তে গেলে একমাত্র মোদিজিকে দরকার, বিজেপি সরকার দরকার। আর বিজেপি সরকার যদি না হয় তাহলে সেক্ষেত্রে মানুষের এরকমই দুর্ভোগ হবে। তো এটা স্বাভাবিক হয়েই আসছে। ওই জন্য বলা হয় যে এক দেশ এক আইন। সেক্ষেত্রে কেন্দ্র সরকার যদি এখানে চালায়, আমার মনে হয় ডবল ইঞ্জিনের সরকার হবে, তাতে মানুষের উপকার হবে, মানুষের স্বস্তি পাবে।
মাদকাসক্ত যুবকদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনছে চুঁচুড়া নবজীবন ফাউন্ডেশন। আজ থেকে সাত বছর আগে পথ চলা শুরু হয়েছিল এই সংস্থার। হুগলি জেলা থেকে শুরু হয়েছিল নবজীবন ফাউন্ডেশনের কাজ। আজ গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে পড়েছে তার ব্যাপ্তি। জেলা ও রাজ্যের হাজার হাজার মাদকাসক্ত যুবকদের মানসিক ও শারীরিক চিকিৎসার মধ্যে দিয়ে সুস্থ জীবনের পথে ফিরিয়ে আনছে নবজীবন ফাউন্ডেশন। কি করে এই সংস্থাকে তিল তিল করে গড়ে তুলছেন, Bandhan News এর ক্যামেরার সামনে সে কথা বললেন সংস্থার কর্ণধার চন্দন দাস।
দেখি ওটার মধ্যে কি কি আছে, বা পাড়ার বড় দাদারা করছে আমিও একটুখানি করি, ফিলিংসটা কি সেটা দেখতে যাই। এবং একটা সার্টেন টাইমের পর কি হয়, সেটা ফ্রিকোয়েন্সিটা তখন অনেক বেশি থাকে, গ্যাপ থাকে যখন শুরু করে, পরবর্তীকালে যখন নির্ভরশীল হয়ে পড়ে সেই একটা সাবস্ট্যান্সের উপর, তখন সেটা থেকে বেরোনোর জন্য সে নানা রকম চেষ্টা করে, কিন্তু তার ওয়ে আউটটা জানা নেই যে কোন রাস্তা দিয়ে গেলে নেশা থেকেও বিরত থেকে সুস্থ স্বাভাবিক জীবনযাপন করা যায়। তো আমি ভাবলাম যে শুধুমাত্র আমি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করলাম, আমার জীবনের সার্বিক উন্নতি হলো, বা আমার যেসব এম বা আমি জীবনে যে যে জিনিসগুলো করতে পারিনি সেগুলো আমি ফুলফিল করলাম, শুধু তাহলে তো শুধু আমার কথাই ভাবা হলো। তাহলে আমি এরকম কিছু কাজ করি যাতে আমার মতো আরও পাঁচজন আমার দ্বারা উপকৃত হয়, এবং একটা সার্টেন টাইমের পর যখন মানুষ চায় যে ফিরতে, অথচ তার কাছে আর রাস্তা থাকে না, তখন এই একটা W H O, World Health Organization একটা প্রসিডিওর বার করেছে।
ঠান্ডা গরম পানীয়র জন্য বিশ্বমানের flask, micro oven, mixer grinder, induction সহ আধুনিক রান্নাঘরের সামগ্রী উৎপাদন সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছে বড়োসিল। পাশাপাশি বিশ্বমানের সোলার গ্লাস, যা সোলার সিস্টেমের অন্যতম সামগ্রী তৈরি করে সারা বিশ্বে নজির গড়েছে বড়োসিল। দেশের বাজারে পাশাপাশি বিশ্ববাজারেও সব প্রতিযোগী কোম্পানিকে পিছনে ফেলে এগিয়ে চলেছে ভারতের বড়োসিল। রাজস্থানের বড়োসিল কারখানায় বারোশো মহিলার কর্মসংস্থান হয়েছে। প্রতিদিন রাজস্থানের প্রত্যন্ত গ্রাম থেকে ওই মহিলাদের গাড়ি করে কারখানায় নিয়ে আসে কারখানা কর্তৃপক্ষ। তারা বড়োসিলের বিশ্বমানের প্লেটের ডিজাইনে কাজ করে। দিনের শেষে তাদের গাড়ি করে বাড়ি ফিরিয়ে দেয় কারখানা কর্তৃপক্ষ। কর্মসংস্থানের এই বেনজির দৃষ্টান্তের জন্য বড়োসিল কোম্পানিকে কুর্নিশ জানায় ভারতবাসী।
At Borosil, our products touch our customers' lives in many ways. Our philosophy is simple: understand the evolving needs of our customers and deliver solutions to meet them.
We look beyond business. We promote green energy as well as provide healthcare and education for the underprivileged. In fact, this has been our heritage at Borosil. Our products are developed with innovation and thought. It is technology emboldened by the human spirit.